দেখেছি। আমাদের একান্ত শ্রদ্ধেয় ডক্টর মাহমুদুর রহমান স্যার এবং অন্যান্য অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, বিগত পনেরোটি বছর ফ্যাসিবাদের যে নির্যাতন জুলুম প্রত্যক্ষ করেছি। আমরা একটা সময় ফেরাউন নমরুদের গল্পগুলো পড়তাম, শুনতাম এবং তারা যে কতটা নির্মম ছিল, নিষ্ঠুর ছিল সেটা ঐতিহাসিকভাবে জেনেছি। কিন্তু Bangladesh এর প্রেক্ষাপটে এই প্রজন্ম আমরা নমরুদ ফেরাউনকে দেখিনি, বাট হাসিনাকে দেখেছি। সে কতটা নির্মম হতে পারে, নিষ্ঠুর হতে পারে। এই আয়নাঘর ছিল তারই নিষ্ঠুরতার একটি প্রমাণ। কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম, যেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে প্রসিকিউটরের মাধ্যমে আমরা জেনেছি যে হাসিনার সেই নির্মমতার, নিষ্ঠুরতার একটা প্রমাণ ছিল যে যাদেরকে গুম করে হত্যা করা হতো, তার একজন অফিসার ছিল, সে যখন এই কিলিং মিশনে গিয়ে কোনো একজন ভিকটিমকে হত্যা করত, হত্যা করার পর তার মাথা থেকে যে রক্তের ফিনকি বের হতো এবং মগজগুলো বের হতো, সে সেই মগজ এবং ফিনকি ধরে একটি আনন্দের অনুভূতি সে অনুভব করত। কতটা নির্মম এবং কতটা বর্বর মানুষগুলো আমাদেরকে এতদিন পরিচালনা করেছে রাষ্ট্রকে। তো আমি আজকের এই বইকে শুধুমাত্র বই বলবো না, বলবো এটি বিগত সময় ফ্যাসিবাদের একটি দালিলিক প্রমাণ হিসেবে কাজ করবে। এবং আয়নাঘর যে তালা ভাঙার ঘটনা, এই তালা ভাঙার ঘটনা এই প্রজন্ম করেছে, এই প্রজন্মের ছাত্র সমাজ করেছে। এই প্রজন্মের দীর্ঘদিনের কষ্ট ছিল মনের মধ্যে, তারা প্রত্যেকটা জুলুম নির্যাতনকে দেখত, আমরা দেখতাম, আমরা ধৈর্য যেভাবে ধারণ করতাম, পাশাপাশি আমরা আমাদের মনে সাহস সঞ্চার করতাম, আমরা শক্তিগুলোকে সঞ্চয় করতাম। এই শক্তি সঞ্চয়ের একটি অনিবার্য, ইতিহাসের একটি অনিবার্য দাবির প্রেক্ষিতে মূলত জুলাইয়ের একটি জাগরণ হয়েছিল, একটি বিপ্লব সংগঠিত হয়েছিল। কিন্তু দুঃখজনক হচ্ছে এখন সেই জুলাইকে আবার ব্যাহত করার জন্য একটা গ্রুপ যারা পতিত ফ্যাসিবাদ, তারা দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করছে। আবার তাদের যারা বিগত সময়ে ফ্যাসিবাদ হয়ে ওঠার ক্ষেত্রে সহযোগিতা করেছে, কিছু কালচারাল ফ্যাসিস্ট, কিছু ইনস্টিটিউশনাল ফ্যাসিস্ট, তারা সেই ষড়যন্ত্রগুলোতে তাদেরকে সহযোগিতা করছে। তো এই জায়গাতে এসে আমরা যেটা বলতে চাই যে এই প্রজন্ম যথেষ্ট সচেতন। আপনাদের কাছে হয়তো অনেকের কাছে মনে হয় যে এরা বয়সে ছোট, এরা নবীন, এরা অনেক কিছু বুঝে না, এদের অভিজ্ঞতার ঘাটতি রয়েছে, সব কিছুকে মেনে নিচ্ছি। কিন্তু একটি জায়গায় এসে যে আমরা এই প্রজন্ম অন্যায়কে কখনো সহ্য করব না। আমরা এই সমাজে কোনো ফ্যাসিবাদ নতুন করে জন্ম নিবে এটা আমাদের জীবন থাকতে আমরা কখনো মেনে নিব না। আপনাদের নিঃসন্দেহে আন্দোলনের সেই সময়গুলো মনে আছে।
যে আবু সাইদকে হত্যা করা হয়েছে, অথচ পাঁচ থেকে ছয় বছরের একটা শিশু সে পুলিশের সামনে গিয়ে দাঁড়াচ্ছে যে তুমি আমার আবু সাইদ, আমার ভাই আবু সাইদকে মারছো কেন? এবং সে সামান্য একটা ছোট ইটের টুকরা নিয়ে পুলিশের দিকে তেড়ে যাচ্ছিল। এই প্রজন্মকে আপনারা কি দিয়ে থামাবেন? এজন্য আমি অনুরোধ করব সবার প্রতি, এই রাষ্ট্রের প্রতি, যারা এখানে সরকারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভূমিকা রাখেন, রাষ্ট্রের অগ্রযাত্রার অগ্রগামীর ক্ষেত্রে ভূমিকা রাখবেন, এই প্রজন্মের মুখের ভাষা, মনের ভাষা, সকল ভাষাগুলোকে আপনারা অনুধাবন করার চেষ্টা করবেন এবং রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনার জন্য ভূমিকা রাখবেন। আমরা এই প্রত্যাশা রাখছি। এবং আজকে এই বইয়ের জন্য আমি সম্মানিত লেখককে আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশ্বাস করি এই বই আগামী প্রজন্মের কাছে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার যে নির্মম নির্যাতন, নিষ্ঠুরতার এই দলিলগুলো প্রজন্ম যুগ যুগ ধরে স্মরণ করবে এবং ভবিষ্যতে কাউকে ফ্যাসিস্ট হয়ে উঠতে দিবে না ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।